মানুষ হচ্ছে বড় অকৃতজ্ঞ, তার রবের ব্যাপারে নাফরমান। মানুষ এত বেঈমান, তার রব এত মজবুত, সে মারতে পারে, করতে পারে, তারপরেও তারা এত বড় বেঈমান। তাদের এই চরিত্রের ব্যাপারে তারাই হলো তাদের সাক্ষী। তারা কি জানে না কবর থেকে কি উঠানো হবে? আফালা ইয়ালামু ইদা বুসিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। যেদিন পৃথিবীর বুকটাকে ছিঁড়ে ফেলে দেয়া হবে, ভিতরে যে মাল আছে সেগুলোকে তোলা হবে। অর্থাৎ এখানে খাস করে কবরবাসীর কথা বলা হয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা জুমারের ভিতরে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নুফিকা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহু সুম্মা নুফিকা ফীহি উখরা। প্রথম সুর যখন ফুঁকে দেয়া হবে, বিশ্বে যত মানুষ আছে মাটি জালজালা হবে, সব মাটির ভিতরে চাপা পড়ে যাবে। এই অবস্থায় পৃথিবীটা শূন্য অবস্থায় থাকবে। তার মানে বলা হয়েছে কবরে সব থেকে কম দিন কে শুবে, কতদিন শুবে? আদম আলাইহিস সালাম কখন শুয়েছেন, নূহ আলাইহিস সালাম কখন শুয়েছেন, লূত আলাইহিস সালাম কখন শুয়েছেন, কত পুরুষ কত মহিলা কোটি কোটি বছর কবরে শুয়ে রয়েছে, তারা আর কতদিন শুয়ে থাকবে, আর আপনি আমি কতদিন থাকব? এর কোনো হিসাব কোরআনে আসেনি, এর কোনো হিসাব হাদিসে আসেনি, আল্লাহ বলেননি, নবীজি বলেননি। তবে আল্লাহ একটা কম সময়ের কথা বলেছেন, সব থেকে কম সময় যে লোকটা কবরে শুবে ওর থেকে কম আর হয় না, তাকে চল্লিশ বছর শুয়ে থাকতে হবে। সূরা জুমারের ভিতরে আছে, প্রথম সুর ফুঁকলে বিশ্বটা ভেঙে সলিল সমাধি হয়ে যাবে, যত মানুষ বেঁচে থাকবে সব মরে যাবে। এরপরে পৃথিবীটা শূন্য অবস্থায়, সূর্য থাকবে না, চাঁদ থাকবে না, গাছপালা থাকবে না, কিছুই থাকবে না, zero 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 zero, শুধু আমার রব থাকবেন। আর রবের কুদরতে আল্লাহ যাকে যাকে রাখবেন, এখানে আবার লম্বা তফসির আছে, সেদিকে আমি যাচ্ছি না, যাকে যাকে আল্লাহ রাখবেন সে থাকবে। এই অবস্থায় চলবে কতদিন? চল্লিশ বছর পর যখন ইসরাফিল দ্বিতীয় সুর ফুঁকে দেবে, তখন কবর থেকে পঙ্গপালের মতো দলদল উঠবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াইদাল কুবুর বুসিরাত, আমি কবর থেকে যখন তুলব রে, কার ক্ষমতা হবে না কবরে লুকিয়ে থেকে যায়, মাটির কোণাতে থেকে যায়, পাথরের নিচে থেকে যায়। ইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা ফাইদা হুম বিসাহিরা, আমি এমন একটা হুঙ্কার মারব, সবগুলোকে জমা করব এবং তাদের হিসাব নিকাশ শুরু করে দিব।
কতক্ষণ হলো? এক ঘন্টা হয়নি? তখন থেকে আধ ঘন্টা সবর করেন। আসলে রোগা হয়ে গেছে এখন, ওই কথাগুলো কানে পড়ছে তেমন হচ্ছে পড়ে যায় এমনি করে মাথা ঘুরে। মানুষকে চাপ দিয়ে কথা বলতে হয় না, আমিও মানুষ, মেশিন নয়। মেন্টাল চাপ হয়। কার বাবার ক্ষমতা আছে ফজর পর্যন্ত চালাই, ওই লোকটাকে দেখবো একবার। আমি রুগী, আর কোনো রুগীকে এইভাবে কথা বলতে হয় না, বরং সহানুভূতি দিয়ে কথা বলতে হয়। ভাই কিছু বলেন, তাহলে আস্তে আস্তে আগে বাড়বে। আর টালবাংড়া লোক জেনেলেন, আমি এখানে অন্তত গাফলতির নজরে আসিনি, বাস যেটুকু করছি দিল থেকে করছি। এরপরে আরও গভীরের দিকে যাচ্ছি, আপনারা একটু সবর করেন। আর দুটি আয়াত পড়েছি আপনাদের সামনে, সেই গভীরতা কবরের, এবার ভিতরকার দিকে চলে যাব। ছোট ছোট দুটি উদাহরণ দিব, উদাহরণগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি যা কিছু বললাম একটা ঘন্টা, পুরো একটা ঘন্টা শুধু কবরের ওপরই। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা রসুল বলেছেন সেই কবরে তিনটি প্রশ্ন করা হবে। তা আমি আপনাদের সামনে ছোট্ট করে একটা উদাহরণ দিয়ে একটু আগাতে চলেছি। সেটা হচ্ছে যে কবরের প্রশ্ন হবে তিনটি, কবরের প্রশ্ন হবে তিনটি। মান রব্বুকা, মা দিনুকা ও মান নবিয়ুকা। একজন ইহুদি মেয়ে রসুলুল্লাহ সাল্লামের ঘর এলেন, আম্মা জান আয়েশাকে বললেন কিছু আছে মা আমাকে দেন ভিক্ষা। তো কিছুই ছিল না, মাত্র দুটো খেজুর ছিল। আম্মা জান আয়েশা খেজুর দুটো ওই মহিলাটার হাতে দিলেন। তো এমনি করে হাতে নিয়ে ইহুদিদের মেয়েটা আল্লাহর আম্মাজান আয়েশাকে দোয়া দিচ্ছেন, আল্লাহ তোমাকে যেন কবরের আজাব থেকে মুক্তি দান করেন। আম্মাজান আয়েশা বলছেন, হ্যাঁ কবরের আজাব? তো ওটা মনে রেখেছেন। কিছুক্ষণ পর রসুল আসলেন, রসুলকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ কবরে কি আজাব হবে? বলে হ্যাঁ, আজাব আল কবরে হাক্কুন। তো আম্মাজান আয়েশা বলছেন, এরপর থেকে আমি খুব তীক্ষ্ণ দৃষ্টিতে খেয়াল করতাম, কানকে খুলে রাখতাম। আল্লাহ রসুল যত নামাজ পড়তেন, নামাজের শেষে কবরের আজাবের জন্যে মুক্তির দোয়া চাইতেন। আমরাও আজও চাই, চাই না? আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আযাবিল কবরে। দেখেন এটা কত জটিল, যেটা নামাজে ফিটিং করে গেছেন বিশ্বনবী। কবরের আযাব এত ভয়ানক। যুবক ভাইদেরকে বিশেষ করে বলবো, হে আমার সন্তানের দল, ভাইয়ের দল, খবরদার না, আর রঙ্গমঞ্চে না থেকে কবরের পুঁজি কিছু করি। জি, সালাম, মঞ্চে উঠলাম, সালাম দিলাম, আসসালামু আলাইকুম। আপনার উত্তরে বললেন ওয়ালাইকুম সালাম। পৃথিবীর বুকে যার সঙ্গে যার দেখা হয় আসসালামু আলাইকুম, এক ইমানদার আর এক ইমানদারকে দোয়া দেয়, তিনিও বলেন ওয়ালাইকুম সালাম। কিন্তু বন্ধুরে, আরও দুটি জায়গা আছে সালাম দিতে হয়। সালাম দিয়ে শুধু চুপ থাকলে হবে না, দু চারটা কথা আরও বাড়িয়ে নিতে হয়, সেখানে উত্তরের অপেক্ষা করা যাবে না। যখন আপনি মসজিদে ঢুকবেন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা, আসসালামু আলাইকুম, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা। তার মানে হচ্ছে মসজিদে তুমি সালাম দিয়ে ঢুকো, মসজিদ ঢুকার তুমি দোয়া পড়ো, ঢুকে দেখলে কেউ নাই, আমি সালাম দিলাম কাকে? জি না, আল্লাহর কোনো মসজিদ ফাঁকা থাকে না। প্রতিনিয়তে প্রতি টাইমে কোনো জিন কোনো ফেরেশতা আল্লাহর ইবাদতে রয়েছে। অতএব তুমি মসজিদে ঢুকবে, সালাম দাও। বিশ্বনবী বলছেন আর একটা জায়গা যখন তুমি যাবে সেখানেও সালাম দাও, কিন্তু উত্তরের অপেক্ষা করিও না। সেটা কোন জায়গা? সমস্ত মৃত ব্যক্তি যেখানে আছে ওই জায়গায় যখন যাবে তো বলো আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফনা ওয়া নাহনু বিল আসরি। আসসালামু আলাইকুম হে আহলাল কুবুরে, ও কবরবাসী রে, তোমাদের ওপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক। আর কি, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ তোমাদেরকে মাফ করুন, আল্লাহ আমাকেও মাফ করে দেন। আনতুম সালাফনা, তোমরা আগে এসছো, ওয়া নাহনু বিল আসরি, আর তোমরা যেখানে এসেছো আমরাও পেছনে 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 ওখানেই আসছি। বিশ্বনবী বললেন ইদা উদিয়াল মাইয়াতু ফিল কবরি আতাহু মালাকানে, যখন কবরে দুটি মাইয়াতকে রাখা হয় তখন দুইজন এক জেবিনার আসে এবং প্রশ্ন করে, মান রব্বুকা মা দীনুকা ওয়া মান নবিয়ুকা, তোমার দিন কি, তোমার নবী কে এবং তোমার আল্লাহকে, তোমার রবকে, তিনখানা প্রশ্ন করা হবে।
এখন দুটি কথা আপনাদেরকে জিজ্ঞেস করব, একটু ধ্যানের সঙ্গে শুনবেন এবং উত্তর দেবেন। আমি অন্য জায়গায় এসে পৌঁছে গেছি, বহুত কথা হচ্ছে কবরের ওপরে। কি এটা চলছে নভেম্বর মাস, সামনে আসছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। মার্চে এপ্রিলে মাধ্যমিক পরীক্ষা হবে। তাহলে December, January, February, March, April, তিন মাস চার মাস আছে মাধ্যমিক পরীক্ষা হতে। তো যে ছেলে মেয়েগুলো আগামী মাধ্যমিক পরীক্ষা দেবেন, যারা পড়াশোনা করছে, তাদের হাতে যদি এখন থেকে তাদের প্রশ্নমালা বা কোশ্চেনগুলো দিয়ে দেওয়া হয়, ফেল পড়বে কেউ? তিন মাস আগে দেয়া হলো কোশ্চেন, কি কি প্রশ্ন আসবে, একদম সরকারি কোশ্চেন ওদের হাতে দিয়ে দেয়া হলো। একবার আপনারা বলেন কেউ ফেল পড়বে? তারা আপনারা বুঝতে পারেননি মনে হয়, কেউ ফেল পড়বে না। আহা। নাম্বার দুই, যদিও ফেল পড়ে, যদিও ফেল করে, তাহলে দু হাজার পঁচিশ সালে আবার পরীক্ষা দেওয়ার চান্স পাবে কি পাবে না? ছাব্বিশ সালে পাবে কি পাবে না? কথা বলে না, পাবে। তাহলে ফেল পড়বে না, আর পড়লে দ্বিতীয় চান্স পাবে। তিন নম্বর প্রশ্ন করে এবার আমি কথাটা বলবো। একশোতে তেত্রিশ পেলে পাস, একশো মার্কের কোশ্চেন যদি হয় আর কোনো ছেলে যদি তেত্রিশ পায়, তো সারা পৃথিবীর শিক্ষা বিভাগে যারা আছে তারা বলছে ওকে দ্বিতীয় ক্লাসে বসতে দাও, ওর থেকে নিচে পেলে ও যোগ্য লয়। তাহলে তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ নাম্বার পেলে পাস। চলেন, এটা হলো মাধ্যমিক পরীক্ষার খবর। কিন্তু মাধ্যমিক পরীক্ষায় পাস করলে কি হবে, কি হবে, কি হবে, কি হবে না এইচএস পড়তে পাবে, এর থেকে আর কিছু নয়। ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, আইএসআই অফিসার হবে, এর থেকে আর কিছু নয়। উকিল হবে, জজ হবে, এর থেকে আর কিছু নয়। মাধ্যমিক পরীক্ষায় এক চান্সে না পেলে দ্বিতীয় চান্স পাবে, আর তিন ভাগের এক ভাগ নম্বর নিতে হবে। আগে থেকে কোশ্চেন বেরিয়ে গেলে সবাই পাস করে যাবে। আমার আল্লাহ কত বড় মেহেরবান, আমার আল্লাহ কত বড় দয়াবান। চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে কবরের প্রশ্নের কোশ্চিনকে আউট করে দিয়েছি, কোনো কোশ্চেনকে গোপনে রাখেনি। নবীজি বলেছেন মান রব্বুকা মা দীনুকা ওমান নবিয়ুকা। শুধু তাই নয়, উত্তরটাও নবীজি বলে দিয়েছেন রব্বি আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীনুল ইসলাম। তাহলে আল্লাহ কত মেহেরবান, তার বান্দা পাস করে যাক। এবার চলেন, সারা পৃথিবীর শিক্ষা বিভাগওয়ালারা বলছে একশোতে যদি তেত্রিশ পায় তো পাঁচ, তিন ভাগের এক ভাগ। আমার রব বলছে গোলাম রে, একশোতে দশ পা তাতেই পাস করে দিব আমি, আমি দশ ভাগের এক ভাগ তোদের কাছে চাইছি। বিশ্বনবী বলে গেছেন হে আমার সাহাবীরা, আমি বলছি দশটা, তোমরা যদি আমল করো নয়টা, একটা ছেড়ে দাও, তোমাদের জন্যে জাহান্নাম রয়েছে। কিন্তু আমি যখন থাকবো না, আমার উম্মতের জন্য ঈমান বাঁচানো বড় কঠিন হবে। তখন তারা যদি দশটা শোনে, নটা ছেড়ে দিয়ে যদি একটা ধরে রাখে, আল্লাহ তাকে জান্নাতে দেবেন। এমন একটা দশ ভাগের এক ভাগ চাইছি। কিন্তু একটা জায়গায় আল্লাহর বড় কঠিন, পৃথিবীর পরীক্ষাতে বার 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 চান্স পাবেন, কিন্তু কবরের পরীক্ষায় এক চান্সে পাস করতে হবে। কেউ যদি কবরে বলে আল্লাহ এখন আমি ফেল পড়ে গেলাম, আমাকে আবার পৃথিবীতে যেতে দেন, আবার ভালো করে আমল করে আসব, এটা দ্বিতীয় চান্স পাওয়া যাবে না, যাবে না, যাবে না। এক চান্সই পেরোতে হবে এবং তিনখানা প্রশ্নের জবাব দিতে হবে। আমাদের প্রশ্নের উত্তর জানা আছে?